আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা এবং অন্য ধর্মের যারা আছেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যারা আমাকে দেখতেছে, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে, যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে, ফায়দা হবে। দেখেন, আপনারা হয়তো ভিডিওর সময় বেশি হওয়ার কারণে অনেক ভিডিও দেখেন না, কেটে কেটে দেখেন, এতে আপনাদেরই ক্ষতি হয়। পরিপূর্ণ কথা বুঝেন এবং বুঝে আপনার শরীরটাকে সুস্থ রাখেন। প্রিয় বন্ধু, যৌন শক্তি, যৌন শক্তি একটা অত্যন্ত মূল্যবান সম্পদ। এই সম্পদকে ধরে রাখতে হবে। এই সম্পদকে যদি, যৌন শক্তিকে ধরে রাখতে না পারেন, তাহলে আপনার দুনিয়ার যে একটা শান্তি ছিল, সাংসারিক শান্তি, সেটা নষ্ট হয়ে যাবে। বাংলাদেশের মধ্যে প্রায় 80% যুবক, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সবাই মিলে যৌন দুর্বলতায় ভুগতেছে। না কোনো ডাক্তারের কাছ থেকে স্পষ্ট কিছু বলে, না সে সহ্য করতে পারে। অনেক পুরুষ আছে বাসর রাতেও স্ত্রীর সাথে 1 মিনিট এনজয় করে, 1 মিনিটের উপরে এনজয় করতে পারে না। হ্যাঁ, তো প্রিয় বন্ধুগণ, সেই যে একটা যৌন দুর্বলতা, ক্লান্তি এবং একটা অসম্মান, অনেক পুরুষরা তার ওয়াইফের সাথে মুখ তুলে কথা বলতে পারে না। হ্যাঁ, অনেক স্ত্রীরা এই স্বামীকে ছেড়ে পরকীয়া করে। শুধু এটা কি জন্য? নিজের স্বামীর কাছে আনন্দ না পাওয়ার কারণে অন্য ছেলের সাথে এনজয় করতে সে আগ্রহ প্রকাশ করে। পরকীয়া করে কি জন্য? বাংলাদেশের মধ্যে অধিকাংশ মহিলারা, স্ত্রীর লোকেরা, মহিলারা পরকীয়াতে লিপ্ত। হ্যাঁ, এতে মেপে এবং জরিপের মধ্যে বলা হয়েছে যে এই মহিলারা শুধু তাদের স্বামীর কাছ থেকে যৌন আনন্দ না পাওয়ার কারণে অন্য পুরুষের সাথে তার চাহিদাটা মিটায়। এই জন্য প্রিয় বন্ধুগণ, আপনার অত্যন্ত মূল্যবান সম্পদ হচ্ছে যৌন শক্তি ধরে রাখা। অনেক ভাইয়েরা আমাদের কাছে প্রশ্ন করেন, হুজুর আমি এখন বিবাহ করব, কিন্তু আমার লিঙ্গ স্ট্রং হয় না, আমার লিঙ্গ দুর্বল হয়ে গেছে, আমার লিঙ্গের আগামোটা গুলি চিকন হয়ে গেছে, এখন আমি কি করব? অধিকাংশ যুবকই আমার কাছে এই প্রশ্নটা করে। তো প্রিয় বন্ধুগণ, এই আপনার যৌবনটা আপনি কেন কি করেছেন?
যদি আমি তাকে প্রশ্ন করি যে আপনার যৌবনটা কেন নাই, কি করেছেন, সে বলে হুজুর কলেজ লাইফে, যখন কলেজ লাইফে ছিলাম, হ্যাঁ, একটা মেয়ের সাথে আমি রিলেশন করতে গিয়ে ফোনে কথা বলতাম, ফোনে কথা বলতে বলতে লিঙ্গ একজনের দাঁড়াইতো, দাঁড়ানোর পরে আমি আঁক ব্যবহার করতাম, অর্থাৎ অস্ত্রবেশন মাস্টারবেশন করতাম। মাস্টারবেশন করতে করতে তার চক্ষু কালো হয়ে গেছে, তার চক্ষু ভিতরে ঢুকে গেছে, তার শরীর দুর্বল হয়ে গেছে, কানা দাঁড়ার মধ্যে তার দুর্বলতা চলে আসছে, দাঁড়াইলে মাথা ঘুরায়, এই অবস্থা হয়ে গেছে। এখন হুজুর আমি কি করব? এক নম্বরে এটার ওষুধ হচ্ছে এই অস্তমিথুন থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। এই অস্তমিথুন থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। এই কিছুদিন, কালকে না পরশু দিন, হ্যাঁ, আমার একটা রোগী আমাকে প্রশ্ন করলো যে হুজুর, বিভিন্ন সাইটে, গুগলের বিভিন্ন সাইটে গেলে বলে যে অস্তমিথুন করলে কোনো সমস্যা হয় না। হ্যাঁ, আমি তাকে বললাম ভালো কথা, আপনি গুগল সাইটে গেছেন, খুব ভালো, জানতে পারছেন অস্তমিথুন করলে কোনো সমস্যা হয় না, তাহলে আপনার লিঙ্গের সমস্যাটা হলো কোথা থেকে, আপনার লিঙ্গের আগামোটা হলো কোথা থেকে, আপনার লিঙ্গের গোড়া চিকন হলো কিভাবে, এটার একটা ব্যাখ্যা আমাকে দেন। অনেক কথা বলতেই পারে না। অনেক আমাকে বললো হুজুর তাহলে কি এগুলো মিথ্যা? বললাম হ্যাঁ, এগুলো মিথ্যা। এগুলো কিছু মানুষ আইডি খুলে গুগলের মধ্যে এগুলো দিয়ে দেয় যাতে পুরুষরা অকেজো হয়ে যেতে পারে। এই জন্য প্রিয় বন্ধুগণ, বেশি মাত বাড়াবো না। আপনারা যৌনশক্তি কিভাবে ধরে রাখবেন তার একটি যৌনশক্তির আলুয়া তেলেসমাতি আমি আপনাদেরকে একটি বলে দেব, ধৈর্য সহকারে আপনারা শুনবেন। তাহলে আসুন তার মূল অংশটা, তার ঔষধ কি কি খেলে আপনার যৌন দুর্বলতা, যৌন শক্তিকে ধরে রাখতে পারবেন তা আমরা জানি। এক নম্বরে প্রিয় বন্ধুগণ, আপনাকে অশ্বগন্ধার পাউডার সংগ্রহ করতে হবে। দুই নম্বর শিমুল মূলের পাউডার সংগ্রহ করতে হবে। তিন নম্বরে শতমূলের পাউডার সংগ্রহ করতে হবে। চার নম্বরে বীর্যমণির পাউডার সংগ্রহ করতে হবে। পাঁচ নম্বরে তেঁতুল মূলের পাউডার সংগ্রহ করতে হবে। ছয় নম্বরে আলকুচির পাউডার সংগ্রহ করতে হবে। সাত নম্বরে ভুই কুমড়া সংগ্রহ করতে হবে, মধু সংগ্রহ করতে হবে, খেজুর সংগ্রহ করতে হবে, আখের গুড় সংগ্রহ করতে হবে, ঘি আপনাকে নিতে হবে। এই 12টা জিনিস, 12টা এই পদ থেকে আপনি 100 গ্রাম করে 1 কেজি 200 গ্রাম জিনিস সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুগণ, মনে করতেছেন যে এটা অনেক, আমি কীভাবে পাবো? আপনারা আমাদের কাছে অর্ডার করবেন, অথবা আমরা বলে দেবো যে আপনার এলাকার আপনার দোকানের ঘরোয়া বিপণীর মধ্যে এগুলো পাওয়া যায়, তালাশ করে দেখেন। যদি না পান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা মাধ্যমে। কিন্তু একটা সতর্ক থাকবেন, আমাদের ভিডিওর মধ্যে আমাদের লম্পার পরিবর্তন করে অনেক ভাইয়েরা আপনাদের কাছ থেকে অর্ডার কেটে নেবেন, এগুলো না। আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দেখে আমাদেরকে আপনার ঔষধ সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুগণ, এই হচ্ছে 12টা পদ। এই 12টা পদ আপনি সংগ্রহ করবেন। এই 12টা পদ থেকে 100 গ্রাম 100 গ্রাম সব নিয়ে একটা বড় বাসনের মধ্যে নিয়ে ভালোটিকে এগুলোকে আপনি মিক্স করবেন। ভালোটিকে নাড়াচাড়া দিয়ে মিক্স করে তার সাথে আপনি 1 কেজি দুধ অথবা আধা কেজি দুধ মিক্সচার করবেন। ভালোটিকে আপনি সেইগুলোকে দিয়ে একটা আলুয়া তৈরি করবেন। কি তৈরি করবেন? আলুয়া তৈরি করবেন। সেই আলুয়াটা আপনি একটা বয়ামের মধ্যে সংরক্ষণ করে রাখবেন। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন যে আলুয়াকে একটি বয়ামের মধ্যে সংরক্ষণ করে রাখবেন। এখন আসুন প্রিয় বন্ধুগণ, এইগুলো আমরা কিভাবে খাবো? প্রিয় বন্ধুগণ, প্রত্যেক দিন রাত্রে খানা খাওয়ার 10 মিনিট পরে অথবা 20 মিনিট পরে, প্রত্যেক দিন রাত্রে খানা খাওয়ার 10 অথবা 20 মিনিট পরে এক চামচ আলুয়া আপনি হাতে নেবেন, নিয়ে হাতের গাড়া জিহ্বা দিয়ে চেটে চেটে আপনি তা খেয়ে নেবেন। এবং প্রত্যেকদিন সকাল খালি পেটে এক চামচ হালুয়া আপনি খেয়ে নেবেন। প্রিয় বন্ধুগণ, দেখবেন আপনার যৌবন, আপনার লিঙ্গ এত স্পিড বাড়বে, এত শক্ত হবে এবং যৌন শক্তি আপনি সারা জীবন ধরে রাখতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আরেকটা জিনিস বলি, আপনি কখনো ওয়ান টাইম ওষুধ খাবেন না। ওয়ান টাইম ঔষধের যেমন মজা, তারপরে তেমন সাজা। প্রিয় বন্ধুগণ, ওয়ান টাইম ওষুধ খেলে আপনি 10-15 মিনিট এনজয় করতে পারবেন। আর এই তেলেসমাতি খেয়ে দেখেন ইনশাল্লাহ 15 দিনের ভিতরে একটা রেজাল্ট আসবে এবং 7 দিনে আপনার অবস্থা পরিবর্তন হয়ে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আমার ভাইয়েরা, হ্যাঁ, এইগুলো সংরক্ষণ করুন এবং আপনার নিজেকে সুস্থ রাখুন এবং যৌন শক্তি ধরে রাখুন। তো প্রিয় বন্ধুগণ, কষ্ট দিলাম, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।